শুনছিলাম পলাশদার বাস্তব অভিজ্ঞতার কথা। এটাই হলো ইষ্টচিন্তা। ইষ্টচিন্তা অর্থাৎ আত্মচিন্তা। আমরা ইষ্টচিন্তার কথা করতে গিয়ে নিজেদের কথা চিন্তা করি, তবে একটা কথা চিন্তা করতে হবে যে নিজেদের স্বার্থ চিন্তা কিন্তু তার মধ্যে যেন চলে না আসে। প্রিয় পরমের রাতুল চরণে আমার অন্তরের প্রার্থনা জানিয়ে, অন্তরের প্রণাম জানিয়ে এবং সকলকে আমার আনন্দিত জয়গুরু জানিয়ে দু চার কথা বলার চেষ্টা করছি। ঠাকুর কিন্তু বুঝতে পেরেছিলেন যে এমন একটা দিন আসবে, সেই দিনটায় মানুষ কিন্তু কাঁধের ঝোলায় বা বগলে করে গীতা, মহাভারত, রামায়ণ নিয়ে ঘুরে বেড়াবে না, বেড়াতে পারবে না। এমন একটা দিন আসবে যখন মানুষ গীতা, ভাগবত, রামায়ণ, মহাভারত পড়ার সময় পাবে না, এত কর্মব্যস্ততায় থাকবে। তাই ঠাকুর আমাদের আমাদের জন্য খুব সহজভাবে, খুব ছোট্ট আকারে, সাই অর্থাৎ সাইজ, ছোট্ট আকার মানে আমি তার পরিধি, দৈর্ঘ্য, প্রস্থ তার কথা বলছি। জীবনের বাস্তব গীতা তিনি এক রাত্রে লিখে দিয়ে গেলেন মাত্র একুশ বছর বয়সে। সেটি হলো সত্যানুসরণ। এমন সাইজ করলেন সেই বাণী গ্রন্থটির, জীবনের চলার পথের অমৃত নিঃসন্ধি তার শত উৎসারী বাণী গ্রন্থটি এমন সাইজ করলেন যেটিকে আমরা অনায়াসে পকেটের মধ্যে রেখে সারা বিশ্ব ঘুরে বেড়াতে পারি, কোনো অসুবিধাই হয় না। অথচ সেই গ্রন্থটির মধ্যে ঠাকুর দিয়ে গেলেন আমাদের বাঁচা বাড়ার মন্ত্র। সত্যানুসরণ গ্রন্থে কিন্তু ঠাকুর শুধু তত্ত্ব কথা বলেননি, বড় বড় শব্দ দিয়ে আধ্যাত্মিক তত্ত্ব তার বিশ্লেষণ করেননি, কিন্তু তিনি ছিলেন মানুষের জীবনের সবকিছুর তিনি নিয়ন্তা। তিনি তাই তিনি বুঝতে পেরেছিলেন যে মানুষ প্রতিটি পদক্ষেপে কি কি অসুবিধার মধ্যে পড়তে পারে, কি কি সমস্যার মধ্যে পড়তে পারে, এবং তার সমাধানের রাস্তা কিন্তু দিয়ে গেলেন। দেখবেন সত্যানুসরণের মধ্যে এমন কিছু বাণী আছে যেগুলি আপনি বাইরে ডিসকাস করতে যান, সেগুলির সঙ্গে ধর্মের, তারা ভাববে যে এই বাণীর সঙ্গে ধর্মের কি সম্পর্ক। ঠাকুর বললেন, হাসো কিন্তু বিদ্রুপে নয়, কাঁদো কিন্তু আসক্তিতে নয়। মানুষ হাসে কাঁদে বেশিরভাগ সময়। বর্তমান যুগের স্বার্থপর মানুষেরা কিন্তু অন্যকে বিদ্রুপ করেই বেশি হাসে, আর আসক্তিতেই কান্নাকাটি শুরু করে। আমরাও করি। যাই হোক, আজকের বাণীটি হলো ধীর হও, কিন্তু আলসে ও দীর্ঘসূত্রী হয়ে পড়ো না, তাহলে কিন্তু সব পণ্ড হয়ে যাবে। আমাদের কর্মের গতিটা বাড়াতে হবে, কর্মের গতি বাড়াতে হবে, আর কর্ম নিখুঁত ভাবে করতে হবে। এটি কিন্তু পরমপিতা চান। আমরা একটা কাজ ধরে যেন সেটাকে দীর্ঘক্ষণ সময় ধরে সেটাকে করলাম, এটা কিন্তু ঠাকুর পছন্দ করেন না। কারণ আমাদের সময়টাও বাঁচাতে হবে। শুধু তাই নয়, ঠাকুর বলেছেন যে কোনো কাজ করতে গেলে সবসময় খেয়াল রাখবে যাতে সেই কাজটা কম খরচে হয়, বেশি ব্যয় করা যাবে না। কম খরচে কম সময়ে নিখুঁতভাবে যদি আমরা কাজ করতে পারি তবেই কিন্তু আমরা এক্সপার্ট হয়ে যাব। অনেক সময় কি হয়, আমরা কাজের গতি বাড়াতে গিয়ে অনেক সময় ভুল করতে বসি, ভুল করে বসি। কিন্তু কাজটা সুস্থভাবে করতে হবে। হড়বড় করে বা হুট করে একটা কাজ করতে গেলে সেই কাজটি পণ্ড হওয়ার সম্ভাবনাই বেশি। একটা কথা মনে রাখতে হবে, যে হয় কাজের পান্ডা তার মাথা থাকে ঠান্ডা। এটা সব কাজের বেলাতেই ইষ্টচিন্তা মাথায় নিয়ে ঠান্ডা মাথায় রেখে আমাদের কাজে হাত দিতে হবে। ঠাকুরের কথা চিন্তা করতে করতে আমার মনে বিশ্বাস রাখতে হবে ঠাকুর আমার সঙ্গে আছেন, ঠাকুরের আশীর্বাদে এই কাজটা আমার সাকসেস হবেই হবে। এই বিশ্বাসটুকু রাখতে হবে। আর কি, দীর্ঘসূত্রতা সোজা মানে হচ্ছে অলসতা।
আমরা যাকে সহজ কথায় বলি কুঁড়েমি, কুঁড়ে হলে চলবে না। যে কোনো কাজ করতে হলে সেই কাজটাকে সব দিক দিয়ে সেটাকে সর্বোত্তম করতে হবে, সেটা যতটা কম সময় সম্ভব। সময়েরও মূল্য দিতে হবে, আর কাজটাকে নিখুঁতভাবে যাতে হয় সেই দিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। তবে কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে সেই কাজ যেন আমরা চালাকি করে করতে না যাই, তাহলে কিন্তু সব নষ্ট হয়ে যাবে। তাহলে আমাদের সেই হনুমানের মতন ক্ষিপ্র হতে হবে। আর হনুমান কিন্তু একজন পরম ভক্ত, কাজে আমরা সে হনুমানের মতন ভক্ত হয়ে উঠব তার পথে চলে। জয়গুরু। সময় এগিয়ে যাচ্ছে, আবার আগামী সপ্তাহে আবার বিশ্লেষণ, সবাইকার মতামত, ভাবনা, চিন্তা নিয়ে আমরা আবার ইষ্টবাসরে উপনীত হব। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু আমাদের উমাশঙ্কর দাদা।